এসে বসলাম, এই দিক দিয়ে জানলা দিয়ে দেখা যাবে, এই যে ভাঙা জানলা দিয়ে দেখা যাবে যে সেপাশে জল পড়বে ফুল গাছের কাছে। এই যে পাম্পটা বন্ধ করব।
নমস্কার, Aritro Aritri and Mom আপনাদের সবাইকে স্বাগত জানাই।
বাইরে ভীষণ রোদ্দুর।
ঘড়িতে তখন ঠিক বেজেছিল সকাল সাড়ে নটা, আর তখন আমি আর শ্বশুরমশাই এরকম বাইরে বসে লতি কাটছিলাম, কারণ লতি নিয়ে এসছে বাচ্চা কাচ্চার ঘর, তাই কাটবে কে, শাশুড়ি মা কিছু একটা বলে দিয়েছিল, তাই শ্বশুরমশাই রেগে বাইরে নিয়ে চলে এসছে, লতি দিয়ে কাটতে বসেছে। আমি অমনি খাওয়ার ঝটপট খেয়ে বটিটা নিয়ে বাবার কাছে এসে লতি কাটতে বসে গেছি। বাবা রেগে গেছে বোঝা যাচ্ছে, না হলে বাবা যে বসে লতি কাটতো তো আমার সঙ্গে বক বক করতেই থাকতো, কিছু না কিছু বলতেই থাকতো। এখন চুপচাপ হয়ে বসে আছে না খেয়ে দিয়ে। মা মনে হয় বলছিল যে লতিটা এখন কাটবে কে, একে এরম একটা কিছু বলছিল। দিয়ে দেখলাম দিব্যি বাবা নিয়ে এসে ছুরি নিয়ে এসে বসে গেছে, আর আমিও পিছন পিছন বটি নিয়ে দৌড়। মুখটা কেমন গম্ভীর করে বসে আছেন দেখেছেন? আমি তো পুজো করে এসে খাচ্ছিলাম, তক্ষুনি ব্যাপারটা হয়েছে কিছু একটা। এই বাবা খায়নি, বাজার থেকে এসেই বসে গেছে। আমি এই যে
বাজে দশটা দশটা কুড়ি। এই যে এখন এলাম। এখন কি করব, এখন ওরা এখন বসে হোমওয়ার্ক করবে দশটা কুড়ির সময়। স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সবজি হয়ে গেছে, যা রান্না করছে। আর কিছু রান্না আমি গিয়ে আমি বললাম তুমি তোমার রান্নাগুলো করে নাও, আমি এসে পরপর করছি। সে বললো লতি, এই যে লতি কাটছিলাম শ্বশুরমশাইয়ের সঙ্গে বসে, এই নখের মধ্যে তেঁতুল ঢুকেছে, চু কুটকুট কুটকুট করে। তখন আমি ভালো করে হাতে এতক্ষণ তেঁতুল দিয়ে ভালো করে মেখে রেখেছিলাম হাতটাতে, দেখুন নখের মধ্যে এখনও তেঁতুল ঢুকে আছে। দিয়ে এখন হাত ধুয়ে এলাম, না হলে কুটকুট কুটকুট কারুর বা করে, কারুর আবার করেও না। যাই হোক, আমার কিন্তু করে, ওই ঢ্যাঁড়সের একটু লালার মানে তার যে ল্যালাটা লেগে গেলে হয়ে গেল। আর ওই যে কুমড়ো শাকের যদি লাগে তাও হয়, পেঁপের আঠা লাগলে ভীষণ কুটকুট করে, কেন জানি না, আবার লাল লাল গুঁড়ি গুঁড়ি হাতে র্যাশও বেরিয়ে যায়। যাই হোক, অনেকের যার যেরকম, আমার কিন্তু বেরিয়ে যায়। আর দুজনকে এই যে হোমওয়ার্ক করাতে বসাতে এসছি এখন সকালে এগারোটার সময়। যা রোদ্দুর ওঠে, নাহলে তো আমি দুপুর দুপুর পুজো করি, কিন্তু এখন যা অবস্থা মনে হলো এই ঘরের মধ্যে বসে পড়ানো যাবে পরে, আগে পুজো সেরে আসি, না হলে শাশুড়ি মাও কিছু সবজি করছিলেন। লতি কাটতে তো কী সময় লাগে আপনারা জানেন।
যাই হোক, এখন এই চলছে, আবার পরে ফিরছি। আবার এদিকে একটু সর্দি হয়েছে, হালকা কাশি হয়েছে, শুধু হাঁচি করছে আর নাক দিয়ে গল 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 করে বেরিয়ে যাচ্ছে। সোনাবু, তোমার কি হনুমানের ভয় করে?
না।
হ্যাঁ, এ হলো বীর হনুমান, এর আবার হনুমানের ভয় করে না। কটিমা, তোমার কি হনুমানের ভয় করে?
না।
তোমার করে না? তাহলে বিকালে উঠলে তুমি যাবে না ছাদে, আমি তো পুজো করি, ও জানে না, ও তো স্কুলে চলে যায়। আর আজকে দেখলো যে আমি পুজো করছি, বললো তুমি চলে এসছো। ও কানতেই থাকছে কানতেই থাকছে, কিন্তু ওকে তো স্কুলে দিয়ে আসাটা, আমি প্রতিদিন পুজো করতে যাই। এই এই কী হচ্ছে সোনাবু? এই সোনাবু না সারাক্ষণ তার বোনের পিছনে খুটখুট করতে থাকে, আর ও তার ওর মতো খেলতে থাকে, কিন্তু না, ও তার খুটখুট করতে থাকে। এই কি করলে সোনাবু? এইরকম করে বুনুর পেছনে তুমি লাথি মেরে দিলে, তার সিদ্দাঁড়ায় লেগে গেলে বনু যদি সিদ্দাঁড়াটা ভেঙে যায় তোমার কি ভালো লাগবে বলো? হ্যাঁ, দিলে সে অজ্ঞান হয়ে পড়ে যাবে বলছে। ও সোনাবু, বনুর যদি কিছু হয়ে যায় এক্ষুনি তোমার কি ভালো লাগবে সেটা? তুমি বুনুকে তো ভালোবাসো, তুমি বুনুকে ভালোবাসো? আচ্ছা, তুমি বুনুকে ভালোবাসো না বাসো না বলো? ভালোবাসো না? তোমার লক্ষ্মী বুনু যে। হ্যাঁ এ সোনাবু, এ তোমার কি লক্ষ্মী বুনু যে? দেখেছেন কি বদমাইশ, বলছে বুনুকে ভালোবাসি না, কিন্তু তার বনুকে, এই সোনাবু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, কটিমা ছেড়ে দাও। কিন্তু তার বনুকে যদি আমি রেগে মেগে বাথরুমের মধ্যে নিয়ে যাই যে চল তোকে বাথরুমের মধ্যে জল ঘাঁটতে ভালোবাসিস, রেগে রেখে দিয়ে আসবো, নিয়ে যাই তো, তখন তার দাদাই পেছনে কাঁদতে কাঁদতে ছুটতে থাকে, না বুনুকে ছেড়ে দাও, বুনুকে ছেড়ে দাও। ওই কাঁদতে কাঁদতে জোর করে ছুটে, তার বনু বরং ছুটে না, সে কিন্তু ছোটে। এখন বলছে না আমি ভালোবাসি না। যাই হোক, ভালোবাসে কি না বাসে তাদের মনের ব্যাপার। থেকেই ভিডিওটা শুরু করলাম, যেহেতু কচুরলতি কেটেছিলাম সেই জন্য ভিডিওটা করা। যে কচুরলতি রান্না করলাম সেটা দেখাবো না আপনাদের, তাই কখনো হয়? এই যে কচুরলতি চিংড়ি মাছ দিয়ে, ভালো করে দেখাতে পাচ্ছি কিনা জানি না, যেরকম পাচ্ছি। এই যে ছোট ছোট, খুব বড় চিংড়ি নয়, ছোট ছোট এই চিংড়ি ছিল। আর এটাতে হয়েছে সবার বাচ্চা থেকে বড় সবার মাছের ঝোল, লম্বা মাছের ঝোল। এই যা গরম পড়েছে, ভালো করে কষিয়ে তো খাওয়া যাচ্ছে না, তবুও তো মাঝে মধ্যে চিকেন টিকেন আমরা খেয়ে নিচ্ছি, কিন্তু এই যে লম্বা করে মাছের ঝোল, জিরে দিয়ে পেঁয়াজ দিয়ে, এই যে দেখতে কিন্তু খুব একটা খারাপ হয়নি, কি বলেন, তাই না? তার সঙ্গে হয়েছে আলু উচ্ছের ভাজা মনে হয়, না এটা একটা শাশুড়ি মা কেটেছিল। এই যে আলু উচ্ছের ভাজা, এটা আমার যা রান্না করেছে, আর মাছের ঝোলটাও যা করেছে, আমি শুধু কচুরলতিটা বানালাম। এই যে, আর ছেলে মেয়ের স্নান হয়ে গেছে, ওরা তার কাকুর ঘরে খেলা করছে। এবার পাম্পটা চালানো হচ্ছে, যাই পাম্পটা ভুলে যাই সবসময়, আমি পাম্প চালালেই ভুলে যাই, আর দুধ গরম করতে বসালে ভুলে যাই। এই দুটো আমার মারাত্মক ভুল হয়, তাই আর কোনো ভুল করব না। যখনই বলি করব না, তাও আমার হয় সবসময় এই ভুলটাই। ঠিক আছে, এই যে আবার দেখা হচ্ছে। এক ছোট কি হচ্ছে তা কি কই তারা কই ডু এই তোমরা এ মা কটিমা, এই গরমে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছিস?
আর কটিমা কটা ড্রেস পরেছে? দুটো না তিনটে।
তুই দুটো ড্রেস পরেছিস? খোল ভেতরেরটা খোল, যদি ওপরেরটা পরবি ভেতরেরটা খোল, তাড়াতাড়ি খোলো যাতে দেরি না হয়। তার উপরে আবার কম্বল মুড়ি দিয়েছে, এমনি দাদাভাইয়ের কাশি সর্দি হয়েছে। ও ছোটে হাই রে হাই রে হাই রে সে হাই রে। শ্বশুরমশাই বাড়িতে না থাকলে তবুও পাম্পটা চালিয়ে দিয়ে আমরা ভেতরে চলে যাই, কিন্তু শ্বশুরমশাই বাড়িতে থাকলে পাম্প চালালেই সবসময় বুকের ভিতরটা যেন ধড়ফড় করে যে বসে থাকতেই হবে যদি জল পড়ে। আর বাবা যদি এসে দেখে বলবে তোমরা জল নষ্ট করছো এইভাবে। অ্যাকচুয়ালি তো জলটা নষ্ট করাও ঠিক না, তবুও আমরা ছেলে মেয়ে কী করছে না করছে চলে যাই, তারপরে শব্দ হলে চলে আসি, বা কখনো আবার এই পাশের ঘরে দিদি ডাক দেয় এই জল পড়ছে জল পড়ছে, কিন্তু শ্বশুরমশাই থাকলে আমরা যাই না এই জায়গা ছেড়ে, বসেই থাকি। গাছের গোড়ায় দেখছি একজন দাদা, সে রিক্সা চালায়, এইখানে রাস্তায় কুকুরদের অনেক সেবা করে। আমি আগের ভিডিওতে দেখেছিলাম, সেই দাদাটা দেখছি তো রাস্তার উপরে মাদুর পেতে আম গাছের গোড়ায় শুয়ে পড়েছে। মারপিট শেষ করে আবার টুপি টুপি লাগিয়ে এই ফিরছে। সোনাবুর বোতাম টোতাম খুলে নামছো কেন গো? ও সোনাবু, জামার বোতামটা খোলা কেন? ন্যাড়া মাথায় আবার টুপি। হাতে কটিমা আবার সেই ময়লাগুলোতে হাত দিচ্ছ, এক্ষুনি স্নান করালাম খাবে। এই চলে সারা দিন এদের। আর ওখানে গেলে ওখানে মানুষজন পারে না, এখানে এলে এখানে পারে না। তার দাদু দিদা তো এমনিতেই পারে না এদের সামলাতে, তারা বলে বরং আমরা রান্নার কাজ করে দেবো, কি দাও তোমরা তোমার বাচ্চা সামলাও। চলো চলো চলো, জল পড়ে যাচ্ছে। এই যে দেখেছো জল পড়ছে কিরকম গপ গপ করে। সোনাবু দাদু জুতো রাখো, কটিমা স্কুলের জুতো রাখো, আমি তালা লাগিয়ে নিই, দিলে চলে যাবে। চলো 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 সবাই চলো।
আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ছিল কিন্তু রবিবারেরই, মানে আজকেই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।